কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করবে, how to delete YouTube channel. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। তো আমার প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছ মোবাইল স্ক্রিনে ইউটিউব, তো এখানে তোমার একটা ইউটিউব চ্যানেল খোলা আছে। এই ইউটিউব চ্যানেলে তুমি কাজ করতে যে এমন কিছু কাজ করে ফেলেছো যে কাজগুলো তুমি ইউটিউব চ্যানেল তৈরি করার ক্ষেত্রে বা ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য লঙ্ঘন করেছো। তো তুমি এখন ভাবছো যে এটা যখন লঙ্ঘন করে ফেলেছি তাহলে এখন ইউটিউব চ্যানেলটা কি হবে? তো আমি বলবো এই ইউটিউব চ্যানেলটা তোমরা ডিলিট করে দাও। ডিলিট করে আবার নতুন করে একটা ইউটিউব চ্যানেল ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলে তোমরা ইউটিউবে কাজ করো, তাহলে অবশ্যই তোমরা ইউটিউবে সাফল্য পাবে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে ইউটিউব চ্যানেল কিভাবে ডিলিট করবে, how to delete YouTube channel. তো আমি তোমাদেরকে আজকের ভিডিওতে শেখাবো ইউটিউব চ্যানেল ডিলিট করো। তো এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তোমরাও মোবাইল স্ক্রিনটা ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছ ইউটিউব অ্যাপস, তো এই ইউটিউব অ্যাপসটার উপরে ক্লিক করো। তো ইউটিউব অ্যাপসটা আমি ক্লিক করে দিলাম। তো ইউটিউব অ্যাপসটা ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ ইউ বলে একটা অপশান, বা ইউটিউবের তোমার চ্যানেলের যে লোগো, সেই লোগোর পরে বা ইউ এর পরে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে তুমি ক্লিক করো। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে তোমার যে জিমেল আইডিটি দিয়ে তুমি যে ইউটিউব চ্যানেলটা উল্লঙ্ঘন করেছিলে বা সেই ইউটিউব চ্যানেলটা তুমি ডিলিট করতে চাইছো, সেই চ্যানেলটাকে তুমি সিলেক্ট করে নাও। তো সিলেক্ট করে নেওয়ার পরে তুমি এখান থেকে দেখো এটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়ার পরে আবার তুমি চলে এসো, এই যে তোমার ইউটিউবের লোগো বা ইউ বলে যে অপশান, এই অপশানে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এই যে উপরে তুমি দেখতে পাচ্ছ গুগল অ্যাকাউন্ট, তো এই গুগল অ্যাকাউন্টে তুমি ক্লিক করো। তো দেখো গুগল অ্যাকাউন্টটা ওপেন হচ্ছে।
তো ওপেন হয়ে যাওয়ার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ হোম, তারপরে পার্সোনাল ইনফো, তারপরে দেখো লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো এই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করো। তো দেখো আমি স্ক্রল ডাউন করে নিচে আসছি। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে তুমি একটা অপশান দেখতে পাবে ডিলিট এ গুগল সার্ভিস। তো এই ডিলিট এ গুগল সার্ভিসে তুমি ক্লিক করো। তো দেখো এটা ওপেন হচ্ছে, এটা ওপেন হয়ে গেল। তো ওপেন হয়ে যাওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছ তুমি কন্টিনিউ, তো এই কন্টিনিউ অপশানে তুমি ক্লিক করো। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে তোমার মোবাইল স্ক্রিনটি বা পাসওয়ার্ডটি আছে, সেই পাসওয়ার্ডটা এখানে তোমাকে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দিলে দেখো এটা খুলছে। খোলার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ ডিলিট এ গুগল সার্ভিস, তারপরে দেখো লেখা আছে ডাউনলোড your data, তারপরে দেখো লেখা আছে ইউটিউব। তো ইউটিউব বরাবর ডান দিকে দেখো দেখতে পাচ্ছ ডিলিট বা বাক্সর মতন বা বালতির মতন একটা অপশান বা ডিলিট অপশান বা বালতির মতন অপশানে তুমি ক্লিক করো। তো দেখো এটা খুলে গেল। খুলে যাওয়ার পরে এই যে দেখো নিচে দুটো অপশান আছে, I want to hide my channel, তো আমি হাইড করতে চাইছি না। তার নিচে দেখো লেখা আছে I want to permanently delete my content. তো এই I want to permanently delete my content বরাবর দেখো নিম্নগামী একটা অ্যারো চিহ্ন আছে, তো এখানে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে দেখো এখানে দুটো টিক বক্স আছে, select all of the following to confirm that you understand. তো এই দুটো ঘরে তুমি টিক করে দাও। টিক করে দেওয়ার পরে দেখো তার নিচে লেখা আছে ডিলিট মাই কন্টেন্ট। তো ডিলিট মাই কন্টেন্টে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে এই যে ইউটিউব চ্যানেলটা তোমার যে জিমেল আইডির সাথে লগ ইন আছে সেই জিমেল আইডিটা তোমার এখানে বসাতে হবে। আমি ধরো সেই জিমেল আইডিটা এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখো আমি সেই জিমেল আইডিটা এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ ডিলিট মাই কন্টেন্ট বলে একটা অপশান, এই ডিলিট মাই কন্টেন্ট অপশানে ক্লিক করে দাও। তো তাহলে দেখো এখানে অটোমেটিক্যালি চ্যানেলটা ডিলিট হয়ে গেল। তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গেছো কিভাবে তুমি তোমার ইউটিউব চ্যানেলকে ডিলিট করবে। তো আমি তোমাদেরকে খুব ধরে ধরে এবং সুন্দরভাবে তোমাদেরকে শিখিয়েছি, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ব্লগ চ্যানেলের লিঙ্ক এবং তোমরা যারা নতুন ইউটিউবার এবং ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি আমি দিয়ে রেখেছি, সেই সাথে ইনস্টাগ্রাম এবং ফেসবুক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো সকলকে ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।